রকেট দিয়ে রকেটের গতিতে মাত্র পাঁচ সেকেন্ডে দিনরাত চব্বিশ ঘন্টা Teen Patti Gold auto chips কিভাবে কিনবেন সেই নিয়মটি দেখাবো। প্রথমে রকেট অ্যাপসে চলে যাবেন, তারপরে একদম উপরে ডান পাশে এই যে মার্চেন্ট পে এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আমাদের number zero one eight two one eight triple two double two এই নাম্বারটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজনে ওখান থেকে ইজিলি কপি করতে পারবেন। তারপরে নেক্সট অপশনে চলে যাব। এখানে ঠান্ডা মাথায় থামতে হবে, কেননা এই যে দেখুন রেফারেন্স নাম্বার অপশন, এখানে আপনার গেমসের বুলেট কোড অথবা প্লেয়ার আইডিটি লিখবেন। বুলেট কোডটা থাকে একেবারে নিচেই এই জায়গাটায়, আর প্লেয়ার আইডি থাকে গেমসের সেটিংসে একেবারে নিচে। আমি আমার বুলেট কোডটি লিখছি। এরপর অ্যামাউন্ট, প্রতি এক সিআর Teen Patti Gold Chips পঁচাত্তর টাকা করে। আমি তিন কোটি কিনব, সেক্ষেত্রে দুইশো পঁচিশ টাকা লিখব। এখন শেষবারের মতো আমি একটু চেক করে নিব আমার রেফারেন্সে আমি আমার বুলেট কোড বা প্লেয়ার আইডি লিখেছি কি না। হ্যাঁ, আমি লিখেছি এবং আমার অ্যামাউন্টটা ঠিক আছে কি না চেক করার পর নেক্সট বাটন এটাতে টিপ দেব। এখন সুন্দর মতো পিন নাম্বার দিয়ে লেনদেনটা সম্পন্ন করব এবং দেখব কত দ্রুত চিপসটা আমার অ্যাকাউন্টে যোগ হয়। সাথে সাথেই তিন সিআর ব্যালেন্স যোগ হয়ে গেছে।